ভাই কিরকম চাচ্ছেন পেয়ারটা? অসাধারণ একটা পেয়ার,
ভাই এই জোড়া
কোয়ালিটি বিবেচনা করেন, দেখেন ইনশাআল্লাহ ভুল করছেন, ঠিক আছে। কোথায় বলছিল বুঝবেন।
হ্যাঁ
দেখেন গত ভিডিওতে পঁচিশ, ও ওই একই লোক আছে, এই পেয়ারটাও দেখে নেন,
ভাই গত ভিডিও এটা বানিয়ে দিছিল না আঠারোশো টাকা এই জোড়াটা।
আঠারোশো। এরকম ফ্রেশ একটা পেয়ার
কোন একটা
দেখেন,
আরে
দুই হাজার টাকা এই পেয়ারটা।
ভাই
ওরা দিতে হলে সবচেয়ে ভালো। দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটা দেখছেন সবাইকে শুভেচ্ছা। দর্শক আজকে আবারও চলে আসছি হচ্ছে শাহেদ ভাইয়ের বাসায়। শাহেদ ভাইয়ের বাসা মানে দেখতে পাচ্ছেন আপনারা রিসেন্ট পাশে যে কটা ভিডিও ভাই দিছে গিরিবাস এবং কালারিং এর সুন্দর সুন্দর কালেকশন ছিল। মানে যে কয় পেয়ার কবুতরে দেয় আসলে দেখতে অনেক সুন্দর এবং কোয়ালিটিফুল কবুতর থাকে। তো আজকেও তার ব্যতিক্রম আশা করি হবে না। তো চলেন শুরু করি। অনেক সুন্দর সুন্দর কবুতর কালেকশন আছে, পুরো ভিডিওটা দেখলে ইনশাআল্লাহ বুঝতে পারবেন। আর পুরো ভিডিওটা দেখলে ইনশাআল্লাহ কোনো না কোনো পেয়ার আপনার পছন্দ হবে বলে বিশ্বাস করি। তো চলেন শুরু করি। বাপ্পু তো হচ্ছে সেম গেঞ্জি থাকে সবসময় না?
ঠিক
কেমন আছেন ভাই?
ভাই ভালো আছে, আপনি ভালো আছেন তো ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো রাখছি। ভাই আপনার এক্সাক্ট ঠিকানাটা বলেন। আমি এতদিন বংশাল দিছি, যদিও এদিকে বংশাল বলা যায়, তারপরেও।
আচ্ছা ভাই, আমার নাম Mohammad Shahed, mobile number zero one double seven eight two six nine five zero six. এটা ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ সবই করা আছে ভাই, কথা বুঝছেন?
জি
আর আমার ঠিকানা হলো সিদ্দিক বাজার, সিদ্দিক বাজার মসজিদের সামনে। আর এই বঙ্গ মার্কেটের দিকে আসলে আপনার হানিফের বিরিয়ানি সামনে।
হানিফের বিরিয়ানি পাশ দিয়ে যে রাস্তাটা ঢুকছে এখানে আসলেই হবে।
হ্যাঁ
তবে চলেন কবুতর দেখানো শুরু করি। প্রথমে নিয়ে আসেন, কি পেয়ার দেখাবেন? প্রথমে চিলা দেখাবেন।
জি,
মাশাআল্লাহ, দেখি নটটা,
এই যে নোটটা ভাই,
নটটা
অনেক লাল টকটকা,
ওই পরটা দেখি ভাই।
দেখেন
ঠিক আছে দেখি বাবা, ইয়া মাদিটা, এটা মাদিটা দর্শক।
একটু পার্থক্য তো ভাই, এগুলো যা আছে আপনার সাদা যাব গা, পরে দেখাও অরেঞ্জ কালার ভাই, সব সাদা যাব গা।
পরগুলো দেখা, পরগুলো দেখা। ঠিক আছে একসাথে রাখো তো। এই হচ্ছে পেয়ারটা দর্শক। ভাই প্রথম পেয়ার কিরকম চাচ্ছেন?
জি প্রথম পেয়ার ভাই, এটা বাটার রেট ভাই একদম পনেরোশো টাকা ভাই এটা।
পনেরোশো।
জি
কোয়ালিটি বিবেচনা করেন, দেখেন ইনশাআল্লাহ পনেরোশো টাকায় কেমন হয়, অবশ্যই নিতে পারেন মনে হয়। তারপর আপনাদের উপরে বিবেচনা,
আর মাদিরা যে মাদিরা ভাই মুখের সাদা মাদা আছে না, এটা যাইটা পুরো ক্লিয়ার হয়ে যাবো গা, বুঝছেন ভাই? পুরো যেত মাদিটা।
আশা করি ইনশাআল্লাহ। ঠিক আছে ভাই।
দর্শক এই পেয়ারটা আমার কাছে এত ভালো লাগছিল গত ভিডিওতে, যে ভাই আসলে এক হাজার টাকা দিয়েও কবুতরটা নেন নাই, সে ভুল করছেন, ঠিক আছে।
এই যে এই যে
আমার কাছে পেয়ারটা অনেক ভালো লাগছিল। ভাই হলো কি বলছে, মানে কি বলে নটটা একটু পরগুলো ধরেন।
ওই ওই লোক ভাই মোবাইলই ধরে না ভাই, কথা বুঝছেন? তারপর ভিডিওতে বইলা দেই, কথা বুঝছেন? যদি আজকে পর্যন্ত সময় আছে, যদি আজকে হ্যাঁ বাসা বিক্রমপুরে তো দিছে, হ্যাঁ হ্যাঁ আজকে যদি মনে করেন যে আপনি উনি নিতে চায় তা আমি তারে দিয়ে দেবো, আজকে যদি নিতে না চায় তা তার আমি ফোন দিয়া হ্যাঁ হ্যাঁ আর তারে আগে একটা আমি ব্যাক করে দেবো ভাই।
বাসা কোথায় বলছিল? বিক্রমপুরে তো বলছে, ঠিক আছে। নতুন যে ভাই ভাই এখন সে নিবে, ঠিক আছে।
আর সবাই এরকম করেন না ভাই, টাকা দিয়ে কবুতর আটকে রাখেন ভাই, আমার এখানে জায়গা নেই ভাই, এই কাজটা করেন না ভাই।
ছাড়েন একটু।
হ্যাঁ
অসাধারণ একটা কবুতর, দেখলেই বুঝবেন। দেখেন মাদিটা এক নজর দেখে ছেড়ে দাও, ঠিক আছে।
চলো
ওর ডাক দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। ওই পেটা কত দিয়েছিলেন গত ভিডিওতে?
ভাই, গত ভিডিওতে গত ভিডিওতে বাদ দেনটা বলে আপনি কথা আমার লস করে দিয়েছে লোকে, এটা বলে আপনি এই ভিডিও আমি একদম কমাই দেবো ভাই, কথা বুঝছেন?
পঁচিশশো টাকায় মনে হয়। কত
হ্যাঁ এই ভিডিওতে এইটাও মনে করেন জান আপনার ইয়া ষোলোশো টাকা দিয়ে দিচ্ছি জান।
দর্শক? গত মাদির একটু ওইটা পাশেই গেছে, যাই হোক। তা এই এই ভিডিওতে এটা দিবেন মাত্র
নেমে যাবো, নেমে যাবো, মাঝে নেমে যাবো ষোলোশো টাকা।
ষোলোশো টাকায়, যে পাইবেন তার জন্য আসলে বড় ভাগ্য। এই আর একটা পেয়ার,
এই দুই জোড়া টাকা দেওয়ার নেই,
গত ভিডিওর দুই পেয়ার তাও সেল হয়েছিল অবশ্যই, কিন্তু এখন হচ্ছে ওনারা নেয় নাই আর কি, যে কোনো কারণে হোক, জানি না মানুষের টাকা তো বেশি কিভাবে হয়, দিয়ে আর কবুতর নেয় না। রাখেন ভাই, একসাথে রাখেন, এটার কি দেখাবো, সুন্দর দুটো কবুতর চাললেই বুঝবেন দর্শক। দেখেন এটা কয় টাকা বায়না করছে ভাই?
ওই দুই দুই জোড়া এক একটা বানিয়ে দিছিল।
ও ওই একই লোক নেবে যে?
হ্যাঁ এক কিলো বিক্রমপুরের লোক, তবুও বলতেছে আজকে পর্যন্ত সময় আছে, যদি দুই জোড়া উনি নিতে চায় আমি দিয়ে দিব, আর না নিচে দেয় তার এক হাজারটা আমি ব্যাক করে দিব।
ঠিক আছে ভাই, এই পেয়ার কত চান?
এই পেয়ে গতবার বোধহয় আপনি পনেরোশো টাকা দিছিলাম, কথা বুঝছেন?
হুম
এবার বারোশো টাকা দিয়ে দিচ্ছি জান।
বারোশো,
জি
ঠিক আছে ভাই,
পালুক ভাই, কথা বুঝছেন? দর্শক ভাই পালুক, আমি গত ভিডিও করছি, তারা যাতে আমার সাথে থাকে, আমার দোয়া করে, আর সামনে ভিডিওতে আমি আরো কম দিতে পারি তাদেরকে, মিলা জিলেই থাকবো, কম বেশি মিলা জিলেই থাকে ভাই, কথা বুঝছেন না?
জি অবশ্যই ইনশাল্লাহ। চার নম্বর পেয়ার মনে হয় এটা, এটা দোবাস পেয়ার। ছেড়ে দেখি ভাই।
লাল গাড়ির দশটা ভাই ছেড়ে দেবো
হ্যাঁ ছেড়ে দে।
সাদা জোড়াটা
মাদিটার গিয়ারটা সবচেয়ে বেশি সুন্দর, নরম গিয়ার ছিল মনে হয়, হয়ে গেছে।
নটা কুড়ি যাচ্ছিল, কুড়ি যেতে পেরেছে তো ভাই?
কিরকম চাচ্ছেন পেয়ারটা?
হ্যাঁ এই জোড়াটা পনেরোশো টাকা ভাই।
এই জোড়াটাও পনেরোশো চাচ্ছেন।
জি
আস্তে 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 আস্তে, বাপরে বাপ।
বাবা
দর্শক এই জোড়াটা পনেরোশো টাকা, চার নম্বর পেয়ার ছিল এটা।
জোড়া চিলা জোড়া ভাই,
দর্শক আরেক পেয়ার ছিল আছে, এই পেয়ারটাও দেখে নেন। তবে এটা হচ্ছে পাঁচ নম্বর পেয়ার। দেখি নটটা ভাই,
জি এই জন্য সুন্দর নর,
পরগুলো দেখেন, মাশাআল্লাহ, মাদিটা ওই পরটা দেখি। ঠিক আছে, রাখো একসাথে।
না ঢুকাও পিওর জোড়া
এই পেয়ারটা কিরকম চাচ্ছেন?
ভাই। এই জোড়াটা একটু বেশি দিতে হবে, এই জোড়াটা হলো আপনার আঠারোশো টাকা এই জোড়াটা।
আঠারোশো।
জি,
দুই পেয়ার চিলে একসাথে যদি কেউ নেয়, আগের পেয়ার এই পেয়ার।
দুই পেয়ার এক লাগলে নিলে তিন হাজার টাকা যান।
দর্শক যদি চিলে দুই পেয়ার ভালো লাগে দুই পেয়ার একসাথে নিতে পারেন, তাহলে সেক্ষেত্রে তিনশো টাকা কম।
একসাথে নিলে আপনি তিন হাজার টাকা, আর যে সিঙ্গেল নেন ভাই, প্রথম যেটা দিচ্ছি ওটা পনেরোশো টাকা, আর এটা হলো আপনার আঠারোশো টাকা সিঙ্গেল সিঙ্গেল নিলে।
ঠিক আছে। নটটা দেখেন, মনটা ভরে যাবে এরকম একটা কবুতর।
দৌড়ে বেশ সুন্দর ভাই, মানে কুড়ি যে রয়েছে এটিও ভাই, যে নাক মুখ যা আছে সব লাল। এই যে দেখেন, আগে ভিডিওতে যে জোড়াটা দিছিলাম না, ওই জোড়া ওই জোড়াই কথা বুঝছেন।
হুম,
এটা হলো কুড়ি যেটা বাই করছি মাত্র, যে কালকে বাই করছি তো, দু একটা দিন রোদ খেলে আরো লাল গার হইব।
এবার নটটা একটু ধরতো, পরগুলো
পটটা দেখাও, কুড়িজে আছে, কুড়িজে ওই পটটা দাও।
ওই পরটা। এখন ম্যাক্সিমাম কবুতর একটু
হুম, কুড়িজে এদের বাচ্চা আছে, এই মাঝে দেখেন, এই যে ওই নাক মুখ যা আছে সবই লাল ভাই।
মাদিটা দর্শক।
আমার কাছে সব দুবার জাগুলো এইরকমই ভাই।
ঠিক আছে, ছেড়ে দেন, সমস্যা নেই।
হ্যাঁ, পটটা দেখা দেন,
দেখেন
দেখা দেন, এই যে ছেড়ে দেয় দেখেন, এটা ছটফটা।
পিছনে যা। কিরকম চাচ্ছেন এই পেয়ারটা ভাই?
এই একটা ভাই দাম দেবে যেমন এটা একদম তিন।
তিন একদম।
হ্যাঁ জি।
পেয়ারটা মাশাআল্লাহ, ভালো লাগলে নিতে পারেন।
আরেকটা কথা বললে দেয়, এই জোড়াটা যেই লইব ভাই, একটু আন্ডা বাচ্চা লইয়া যাতে মনে করেন আপনার ইয়া পর্দায়, কারণ নট হলে গেমের কবুতর, বুঝতে পারছেন? নটটা আমার এলাকায় যদি আমাকে হিসাব করে দিব না ভাই, কথা বলছেন না ভাই?
এমনি তো বুঝতে পারছি। ঠিক আছে ভাই।
হ্যাঁ, এই যে
দর্শক যারা সুন্দর একবার গিয়ে চুলি পালতে চান তাদের জন্য দেখেন গিয়ে চুলি এরকম ফ্রেশ একটা পেয়ার।
অনেক সুন্দর উড়ানে, অনেক সুন্দর ভাই।
একটু নটটা দেখি, এটা নর,
জি, এটা নয় কোনো একটা ফোটা মিক্স মাক্স নাই ভাই, দেখার মতো ভাই। হ্যাঁ, সব দিক দিয়ে ভালো, চোখ মুখ ব্লাড সবই ভালো, সবই ভালো ভাই।
চোখটা দেখে, চোখটা
এই চোখটা একদম ভালো করে দেখা দেন,
ঠিক আছে। এটা হচ্ছে মাদিটা,
বুথ ছটপটা
পরগুলো দেখি,
দেখা দাও পরগুলো।
ঠিক আছে।
প্রচুর ডাকে দেখবেন নটটা। ভাই কিরকম চাচ্ছেন পেয়ারটা? অসাধারণ একটা পেয়ার,
ভাই এই জোড়া পড়বে আপনার পঁচিশশো টাকা পড়বে জোড়াটা।
পঁচিশশো, একদম পঁচিশশো।
জি জি একদম পঁচিশশো টাকা।
তো দর্শক পেয়ারটা কেমন এটা একটু বলবেন, আমার কাছে অনেক ভালো লাগছে পেয়ারটা। গিয়ে চলে এরকম একটা পেয়ার লাস্ট অনেক দিনে দেখিনি।
আরে মনে করেন ভালো ব্লাডের মধ্যে গ্যাস পাওয়া যায় না ভাই, বুঝছেন না?
ঠিক আছে ভাই, লাল চুলি যারা পছন্দ করেন, গিয়ে চুলি দেখলেন, এবার লাল চুলি দেখেন। দেখি ভাই নটটা পরগুলো।
খুব ডেঞ্জারাস কবুতর এটি, খুব ডেঞ্জারাস কবুতর।
ঠিক আছে, এই মাদিটা পরগুলো দেখি।
এইটা সারাদিন উড়ে ভাই এই জোড়া।
ঠিক আছে,
এই জোড়া যে
যারা বাচ্চা কাচ্চা উড়াইতেছেন কালারিং এর, তাদের জন্য এই পেয়ারটা।
হ্যাঁ এই জোড়াটা নিয়ে একটু দেরি করার পর দিন ভাই, সারাদিন রইতে পারবেন। কিন্তু আর কি আপনার ছাদটা একটু চিনে নিয়েন ভাই, একটু সিনিয়র কবুতর তো।
যেগুলো ভাই নিজের ওগুলো আসলে হয়তো পাবেন, কিন্তু অন্যগুলো তো আর পাবেন না।
জি
ভাই কত চান?
এটা একদম দুই হাজার টাকা ভাই এই জোড়াটা।
দুই, একদম।
হ্যাঁ হ্যাঁ। আর এই জোড়াটা আর গিয়াসুলি জোড়াটা যে দুইটা কেউ যদি এক লগে নিতে চায়, ঠিক আছে ভাই, তাহলে হয়তো মনে হয় যে আমি পাঁচশো টাকা কম রাখুন ভাই।
জি ঠিক আছে,
আর সিঙ্গেল সিঙ্গেল নিলে যে দাম আছে সেই দামই।
ঠিক আছে ভাই। ভাই তারপরে কি দেখাবেন?
এক জোড়া ভাই সবুজ গলা, মাদির হলো সিলভার, আর নটটা হলো কালো গলা।
নটটা দেখি, নটটা পরগুলো দেখি।
নটটা কালো গলা সিলভার বাচ্চা বেড়ায়, এটা থরাতে ভাই করছি ভাই। বিশাল কাটা রমনর ভাই, নর্মাল দোটা বড় সাইজ। এদের বাচ্চা আমি উড়াইতেছি ভাই, ভালো ভালো উড়ে ভাই।
ঠিক আছে, মাদিটা দেখেন, অসাধারণ একটা মাদি।
হ্যাঁ এদের বাচ্চা ভাই যেখান থেকে যেখান থেকে উড়বে সেখানেই নামবে, এটা গ্যারান্টি দিয়ে দেবো ভাই।
ওই পরটা দেখি, ওই পর।
বিশাল একটা নর,
ঠিক আছে, একটু সাইডে দাও, একসাথে রাখ।
মাদিয়া পাল্লা করা, আর আমাদের এলাকার কবুতরি ভাই, বুঝছেন?
এটা কিরকম চাচ্ছেন ভাই?
পেয়ারটার দাম চাইলে ভাই এইটাও দুই হাজার, দেন বেশি বলে আপনি এটাও দুই হাজারই।
দুই।
জি
দর্শক দুই হাজার টাকা এই পেয়ারটা। ঠিক আছে ভাই। তারপর গররা
ভাই একটা গররা ভাই পুতুলের মতো ভাই, কুরুজি আছে নটটা ভাই,
পরগুলো দেখি,
পুরো ফ্রেশ ভাই।
ঠিক সিঙ্গেল?
জি সব সিঙ্গেল সিঙ্গেল যাবে ওখানে।
ঠিক আছে রাখেন।
চারিদিকে দেখা যাবে, চারিদিকে সবই সাদা।
সিঙ্গেল নটটা কিরকম চাচ্ছেন?
সিঙ্গেল নটটা ভাই বারোশো টাকা ভাই, একদম বারোশো টাকা ভাই এই নটটা।
বারোশো।
জি
দর্শক লাল দোবাস একটা সুন্দর গিয়ারের নর আছে। পরগুলো দেখি, এই পরটা ছেড়ে দেন তো একসাথে রাখেন। এই নটটা কত চান?
এই নটটা যে নিব ভাই এক হাজার টাকা।
এক হাজার।
জি
লাল দোবাস একটা নট দর্শক এক হাজার চাচ্ছে ভাই। তারপর
এটা ওদেরই বাচ্চা, ওই আগে যে জোড়াটা দেখিছি না ভাই, ওদেরই বাচ্চা এটা।
হুম পরগুলো দেখে, এগুলো মাদি দিয়ে জোড়া দিতে হলে সবচেয়ে ভালো হতো। তারপর দর্শক আপনাদের ভাগ্য, যদি সিঙ্গেল কার অনেকের দরকার অনেক সময় খুঁজেই পান না, তো তারা চাইলে নিতে পারেন। এই নটটা কত?
এই নটটা পড়বে এক হাজার টাকা ভাই।
এক হাজার।
জি
ছাড়েন, তিনটা নট একসাথে রাখ। তিনটা সিঙ্গেল not দর্শক, তিনটা সিঙ্গেল নট,
ভাই তিনটা সিঙ্গেল নট দাম আসে ভাই আপনি বত্রিশশো টাকা। কেউ যদি এক লগে নিতে চান তিনটা নট পড়বে ভাই পঁচিশশো টাকা।
তাহলে তো আরো ভালো হলো দর্শক।
তিনটা তিনটাই কালারিং ভাই লইয়া উড়াইতে পারবেন, খুব ভালো ব্লাটের। একদম তিনটা এক লগে হলে পঁচিশশো টাকা। আর সিঙ্গেল নিলে যে দাম আছে এই দামই ভাই।
দর্শক কালদম দেখাবো এক পেয়ার। মাদিটার দম কয়টা?
মাদিটা দাম হলো আপনার চোদ্দ দমের মাদিটা,
চোদ্দ দমের মাদি। নটটার দমগুলো অনেক সুন্দর।
চোদ্দ দমের, এটা পাকিস্তানি কবুতর ভাই। ভাই পেন্সিল ঠোঁট দেন না, ঠোঁট দেন না, পেন্সিল ঠোঁট।
পরগুলো দেখি ভাই,
ওই যে পরে দেখেন নটটা, লোটাই দেখো।
দুইটাই ধরো। ওই পরটা
আহ
ঠিক আছে রাখেন একসাথে।
পিওর জোড়াই
আর এটার যে চোদ্দটাই আছে গুনে নিয়ে, ওই যে নিচে একটা উঠতেছে
চোদ্দ দম আছে, আপনি গুনে নিয়েন, যে নিবে গুনে নিয়েন, অসুবিধা নেই। বাচ্চা হবে চোদ্দ দমই ভাই এগুলা।
কালদম।
ডাকবো ডাকবো ডাকবো, পিওর জোড়া তো ডাকবোই।
কিরকম চাচ্ছেন ভাই?
জোড়াটা ভাই দামাদামি করলে ভাই পঁচিশশো টাকা, আর যেই নিবো ভাই ভালোবেসে যে কোনো দশ যদি নেয় ভাই একদম দুই হাজার টাকা।
দামাদামি না করলে দুই হাজার।
জি। আর চোদ্দ দমের মাদি সহজে পাওয়া যায় না তবে, বুঝছেন না ভাই?
ঠিক আছে ভাই, দুই হাজার টাকা।
বলো
অবশ্য মুসাল্লাম একটা পেয়ার দেখাই। নটটার পরগুলো দেখি, দুইটার পরগুলো দেখি,
দুইটা পরে তো নর্মালি দুটোই জাঞ্জিয়া ছিল ভাই, থরের কবুতর তো ভাই, জাঞ্জিয়া ছিল, বাচ্চা কাচ্চা লইছি তো ভাই, এখন ভিডিও দিয়ে দিতেছি।
নটটার চোখটা দেখি,
ওর বাচ্চা আছে, বাচ্চা দেখলে বাচ্চা দেখাইতে পারি ভাই, ওর বাচ্চা উঠতেছে
মাদিটার চোখটা, মাদিটার চোখটা।
পুরো যেত ভাই। আরো আপনি লাল দানাইব মাদিতে
ঠিক আছে, ঠিক আছে, রাখেন একসাথে। পেয়ারটা দেখেন,
জোড়াই ওরা জোড়াই ওটি
মুসলমানের পেয়ারটা কিরকম চাচ্ছেন?
ভাই। মুসলমান জোড়াটা আপনার যেই নিবো ভাই, এই জোড়া আপনি যান পনেরোশো টাকা যান।
পনেরোশো।
জি।
দর্শক মুসলমানের সুন্দর পেয়ারটা পনেরোশো টাকা।
আর আমার দর্শক ভাই লিয়ে পালুক ভাই, আর আমার দোয়া করুক আমি যাতে প্রতিবারই বারবার করে এইভাবে কমে দিতে পারি আমি দর্শক ভাইদের।
ঠিক আছে ভাই। ভাই তারপরে কি দেখাবেন?
আর এক জোড়া ভাই সবুজ গলা ভাই, সিলভার গলা সবুজ গলা।
পরগুলো দেখি না, মাশাআল্লাহ। ওই পরটা দেখি। ঠিক আছে, নর চোখটা ধরো, বিশাল সাইজের কবুতর, বিশাল। ঠিক আছে, মাদিটা একটু দেখি।
আচ্ছা ছটপট কথা আছে কবুতরগুলা।
বাইরেতে চাইতেছে।
হ্যাঁ
কিরকম চাচ্ছেন এই সুন্দর পেটটা ভাই?
এই জোড়া যে এলে ভাই এটা দুই হাজার টাকা যান।
দুই হাজার।
হ্যাঁ দুই হাজার টাকা
এই পেটটা দুই হাজার টাকা হলে দেখতে পারেন। যারা সারাসারি করতেছেন বাচ্চা কাচ্চা দিয়ে ইনশাল্লাহ।
জান। আর আরো কমাই দিলাম জান, জান আঠারোশো টাকা।
আঠারোশো।
হ্যাঁ
ঠিক আছে ভাই।
এটা আরেকটা পেয়ার, এটা লাস্ট লাস্ট ভিডিও ভাই, পুরো পুরো অরেঞ্জ কালার ছিল এটা,
দর্শক চিল আর একটা পেয়ার আছে, এই পেয়ারটা অনেক বেশি সুন্দর আগের দুইটার চাইতেও। আজকের ভিডিওর এটাই হচ্ছে
অরেঞ্জ কালারটা আমার ঘরের বাচ্চার ভাই। এই দেখেন আমি এটার পরকাইটা রাখছিলাম ভাই, এই যে পরকাইটা রাখছিলাম ভাই, এটা পরকাইটা রাখছিলাম, বুঝছেন?
শেষ পেয়ার হয়তো। পরগুলো দেখি কি অবস্থা আছে, সমস্যা নাই, দর্শকরা বুঝতে পারবে।
অনেক সুন্দর তো, একদম অরেঞ্জ, একদম হলুদ। এটা যে হইব না ভাই, একদম হলুদ হইব, বুঝছেন? এই যে দেখেন এটা মনে হয় আর আরো কয়েকদিন একদম হলুদ।
মাদিটারই সুন্দর আছে, মাদিটার করা আছে।
এটা ভাই অনেক ছটপলা
ঠিক আছে,
লেট মে স দেওয়া দেয়, লেট মে স হলুদ ভাই, আরো সুন্দর হবে এটা। দশক কমপ্লিট হয়ে গেলে আরো সুন্দর হইব ভাই।
একসাথে রাখো।
কবুতরটা বোধহয় আপনার আট নয় পরের মধ্যে আছে ভাই। দাও আস্তে করে দাও,
কিরকম চাচ্ছেন ভাই?
ভাই এটা দাম আছে বেরো ওইব না ভাই, যে দর্শক ভাই নিবো ভাই একদম পঁচিশশো টাকা, হয় সদাই নিলে বিদায় নিলে রেখে তুমি এটা আমি।
পঁচিশশো।
হ্যাঁ, এটা এক দশকে গেলে ভাই পুতলা যাব, পুতলা ভাই।
কালার কোয়ালিটি অনেক ভালো, পঁচিশশো। ঠিক আছে ভাই। সিঙ্গেল।
ভাই সিঙ্গেল এই জোড়াটা ভাই, এই কবুতরটা ভাই বিক্রি করার মতো না ভাই। এই যে কবুতরটা দেখাইতেছি এটা শুধু আমার এক ভাইয়ের জন্য, খালেক ভাইয়ের জন্য আমি নিয়ে এসেছি বহুত কষ্ট করে, শুধু ওর জন্য ভাই।
দর্শক ভাই, তাহলে দর্শক যারা দেখতেছেন তারা এমনি জাস্ট দেখেন, এটা বিক্রির জন্য না।
হ্যাঁ, এটা আরেকজন আরেকবার নিয়ে এসেছি খালেক ভাইয়ের জন্য, যে ছেড়ে দেখাই। হ্যাঁ, কারণ আমার খুব খুব ক্লোজ একটা প্রিয় ভাই, তার জন্য নিয়ে এসেছি ভাইটা।
ঠিক আছে ভাই, আজকে তো তাহলে কালেকশন এই পর্যন্তই।
হাই পর্যন্ত, আবার সামনে ভিডিওতে দুমো। আর সবচেয়ে বড় কথা ভাই, ভিডিওতে অনেক বক বক করলাম, যাই বললাম যে ভুল টুল থাকে ক্ষমা চোখে দেখেন ভাই, কথা বুঝছেন?
জি অবশ্যই।
হ্যাঁ, আর নেক্সট ভিডিওতে যাতে মনে করেন আপনারা আমি আরো কম দিতে পারি, আমি মিলজুল মিলেই থাকবো ভাই, শুধু আপনার পাশে থেকে আমার ভাই।
ঠিক আছে ভাই, আল্লাহ আপনাকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।